Let's look at the first MCQ question. এখন এই প্রশ্নটার যে অপশনগুলো আছে, এই অপশনগুলোকে আমি প্রথমে ভালোভাবে বুঝে বুঝে পড়ে ফেলবো। আমি কি অপশনগুলোকে মনোযোগ দিয়ে পড়বো? না, আমি একটা টিপস বলেছি যে do not read options. Options পড়া যাবে না। অপশনস পড়া মানে হচ্ছে ভুল ইনফরমেশন মাথায় ঢোকানো। আমি কেন ভুল ইনফরমেশন মাথায় ঢোকাবো, তাই না? তো আমরা শুধুমাত্র প্রশ্নটা পড়বো। কি লিখবো, কি পড়বো প্রশ্নে দেখি। The first paragraph tells us about, এই হচ্ছে প্রশ্ন। তার মানে আমি বুঝতে পারলাম যে আমার প্রশ্নটা প্রথম প্যারাগ্রাফে, আনসারটা প্রথম প্যারাগ্রাফে আছে, তাই না? এটা হচ্ছে একটা জিস্ট এমসিকিউ। কিভাবে বুঝলাম? ওই যে বলছে প্রথম প্যারাগ্রাফে কি বুঝাইতে চাইছে, তাই না? প্রথম প্যারাগ্রাফের মূল থিম কি, এটা প্যারাগ্রাফ পুরোটা না পড়লে বোঝা যাবে? যাবে না। Let's go to the paragraph. প্রথম প্যারাগ্রাফটার দিকে তাকাই। প্রথম প্যারাগ্রাফে শুরু হয়েছে কিভাবে দেখেন, বলেছে যে according to a leading business consultancy. Leading business consultancy মানে হচ্ছে খুব ভালো, লিডিং মানে যে লিডার, তাহলে লিডিং বিজনেস কনসালটেন্সি মানে হচ্ছে যে এরা বিজনেস কনসালটেন্সিতে খুব ভালো। তাহলে খুব ভালো একটা বিজনেস কনসালটেন্সির মতে 3 to 14% of the global workforce will need to switch to a different occupation. যে পুরো পৃথিবীতে যত মানুষ কাজ করতেছে, ওয়ার্কফোর্স যারা আছে মানে যারা কাজ করতেছে, তার 3 থেকে 14% will need to switch, চাকরি চেঞ্জ করতে হবে। সুইচ মানে কি? চাকরি চেঞ্জ করা। টু এ ডিফারেন্ট অকুপেশন, ভিন্ন কোনো চাকরিতে, ভিন্ন কোনো পেশায় চলে যাইতে হবে। Within the next 10 to 15 years, 10 থেকে 15 বছরের মধ্যে, আগামী 10 থেকে 15 বছরের মধ্যে পুরো পৃথিবীর যত লোক আছে তার 3 থেকে 14%-এর নিজের প্রফেশন চেঞ্জ করে ফেলতে হবে। কেন? And all workers will need to adapt. Adapt মানে কি? মানিয়ে চলা, খাপ খাওয়ানো। সবাইকে, আমাদের সবাইকে খাপ খাওয়াতে হবে। কার সাথে? As their occupations evolve. Evolve মানে কি? ইভলভ শব্দটা মানে কি? ইভলভ মানে পরিবর্তন হওয়া, চেঞ্জ হওয়া। আমাদের সবাইকে খাপ খাওয়াতে হবে, মেনে নিতে হবে, মানিয়ে নিতে হবে। কার সাথে? কার সাথে মানিয়ে নিতে হবে? অ্যালং সাইড। অ্যালং সাইড মানে কি? সাথে। তাহলে কার সাথে আমাকে মানাতে হবে? ইভলভ অ্যালং সাইড মানে কার সাথে আমাকে খাপ খাওয়াতে হবে? ইনক্রিজিংলি কেপেবল মেশিনস, মেশিনের সাথে, বিভিন্ন ধরনের মেশিনের সাথে আমাকে খাপ খাওয়াতে হবে, মানিয়ে নিতে হবে, তাই না? আপনি এখন একবিংশ শতাব্দীতে আছেন। এখন যদি আপনি বলেন যে আমি এই কম্পিউটার চালাতে পারি না, আমি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কি আমি জানি না, চ্যাট জিপিটি কি আমি জানি না, তাহলে বিভিন্ন কিছু নতুন নতুন টেকনোলজি, ভিআর, এআর এগুলো আমি বুঝি না, তাহলে হবে না। খাপ খাওয়াতে হবে, অ্যাডাপ্ট করতে হবে, ইভলভ করতে হবে। তাহলে মেশিনের সাথে, বিভিন্ন ধরনের নতুন নতুন মেশিনের সাথে আমাদেরকে মানিয়ে নিতে হবে। অটোমেশন, অটোমেশন মানে কোনো কিছু অটোমেটিক করা। Automation or embodied artificial intelligence. অটোমেশনের আরেক নাম, এই যে হাইফেন দিছে মানে কি, এইটারই নাম আরেকটা। এই অটোমেশনেরই আরেক নাম হচ্ছে এমবডিড আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, শর্টে হচ্ছে AI. Is one aspect of the disruptive effects. Disruptive মানে কি? Disruption, what does it mean? Disrupt, disrupt মানে হচ্ছে কাউকে বাধাগ্রস্ত করা, কোনো কিছুতে পরিবর্তন নিয়ে আসা, কোনো কিছুকে বন্ধ করে দেওয়া, বাধা দেওয়া। তাহলে কি করতেছে এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সটা, এটা একটা ডিসরাপটিভ এফেক্ট ফেলতেছে অন the labour market. এই যে লেবার মার্কেট মানে চাকরি বাকরি, চাকরির বাজারে এটা একটা কি ফেলতেছে?
একটা নেগেটিভ প্রভাব ফেলতেছে। তারপর কি বলছে লাস্ট সেন্টেন্সে? ডিসএমবডিড এআই। একটা ছিল এমবডিড এআই। এমবডি মানে কি? বডি মানে কি? BODY, body, তাই না? বডি মানে শরীর, দেহ। এমবডি মানে শরীরের ভেতরে বা যেটার শরীর আছে, দেহ আছে, সেটাকে বলা হয় এমবডি। তারপর হচ্ছে ডিসএমবডিড মানে যেটার কোনো অস্তিত্ব নাই, যেটার কোনো ফিজিক্যাল কোনো অ্যাপিয়ারেন্স নাই, সেটাকে বলা হয় ডিসএমবডিড এআই। তো বলতেছে যে ডিসএমবডিড এআই কি করেছে? ডিসএমবডিড এআইটা লাইক the algorithms. Algorithm মানে কি? কম্পিউটারের ল্যাঙ্গুয়েজকে বলা হয় অ্যালগোরিদম, কম্পিউটারের ল্যাঙ্গুয়েজ। তাহলে কম্পিউটারের ল্যাঙ্গুয়েজ বা disembodied AI running in our phone is another. তাহলে এই যে আমাদের মোবাইলের ভিতরে, আমাদের স্মার্টফোনের ভেতরে যে এআইটা আমরা চালাচ্ছি, সেটা হচ্ছে একটা ডিসএমবডিড এআই, কম্পিউটারের ল্যাঙ্গুয়েজ দিয়ে করা। তাহলে এই যে প্যারাগ্রাফটা আমরা পড়লাম, এখন এই প্যারাগ্রাফটা অপশন কিন্তু এখনো যাবেন না, don't read the option তাড়াহুড়া করে। আগে এই যে পড়েছেন এটাকে একটু সামারি করেন, নিজে নিজে একটু বলার চেষ্টা করেন। এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা প্র্যাকটিস, এটাকে বলা হয় কম্প্রিহেনশন। মাত্র যেটা আমি আপনাদেরকে বললাম যে রিডিং এর একটা স্কিল হচ্ছে কম্প্রিহেনশন স্কিল। তাহলে কি করতে হবে? যা পড়েছি নিজের ভাষায় একটু বলতে হবে। ওরা কি বলছে? বলছে যে আগামী কয়েক বছরের মধ্যে, 10 থেকে 15 বছরের মধ্যে আমাদের অনেকেরই চাকরি চেঞ্জ করতে হবে, অকুপেশন চেঞ্জ করতে হবে। আর যাদের চাকরি চেঞ্জ করতে হবে না, অকুপেশন চেঞ্জ করতে হবে না, তাদেরকেও এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাথে খাপ খাওয়াতে হবে, মানিয়ে নিতে হবে। এআই এর দুইটা ধাপ বলছে, দুই রকমের এআই এর কথা বলছে। একটা হচ্ছে এমবডিড এআই, আর একটা হচ্ছে ডিসএমবডিড এআই। এমবডিড এআই মানে হচ্ছে অটোমেশন, আর ডিসএমবডিড এআই মানে যেটা আমাদের মোবাইলে আছে, স্মার্টফোন যেটা দিয়ে চলে, তাই তো? এই হচ্ছে সামারি। কি পড়েছেন এটা একটু নিজে নিজে বলার চেষ্টা করবেন বাসাতে। যখন একটা প্যারাগ্রাফ পড়বেন, প্যারাগ্রাফটা পড়া শেষ করে উল্টে নিজে নিজে বলার চেষ্টা করবেন, ঠিক আছে? তাহলে এখন আমরা অপশনগুলো পড়ি। Let us read the options. কি আছে অপশনসগুলোর মধ্যে? বলতেছে the kinds of jobs that will be most affected by the growth of AI. The kinds of jobs, এখানে কি বিভিন্ন রকমের জবের কথা বলছে? The kinds of jobs মানে কি? বিভিন্ন রকমের job, the kinds of jobs, তাহলে প্লুরাল। তাহলে আমরা কি এখানে আসলে বিভিন্ন ধরনের জবের নাম পেয়েছি? এই প্যারাগ্রাফে পাইনি, তাই না? তাহলে এআই দিয়ে জব এফেক্টেড হবে, বিভিন্ন রকমের জব এফেক্টেড হবে, কিন্তু সেই জবের লিস্টটা কি এখানে দেওয়া হয়েছে এই প্যারাগ্রাফে? দেওয়া হয় নাই। তাহলে এই অপশনটা কিন্তু আমরা এলিমিনেট করতে পারতেছি, তাই না? We can eliminate this option. তারপরে কি বলতেছে দেখেন অপশন বিতে, the extent to which AI will after the nature of the work that people do. এটা আফটার হবে না, এটা অল্টার হবে। অল্টার, ALTER type হয়েছে এখানে। অল্টার মানে কি? অল্টার মানে চেঞ্জ করা, অল্টার মানে পরিবর্তন করা, ALTER, ওকে, অল্টার, এল। তাহলে বলতেছে যে এআই আমাদের কাজের নেচারটাকে কতটা কি করবে, পরিবর্তন করে ফেলবে, চেঞ্জ করে ফেলবে, তাই না? তাহলে এখানে চেঞ্জ নিয়ে কথা হয়েছে না? এই যে বলছে যে আমাদেরকে অ্যাডাপ্ট করতে হবে, ইভলভ করতে হবে, তাই না? যাদের চাকরি থাকবে তাদেরকে ইভলভ করে নিতে হবে, পরিবর্তন করতে হবে। তাহলে বি নাম্বার অপশনটা হতে পারে, এটা আমরা আমাদের হাতে রাখলাম। আনসার এখন দিচ্ছি না, বাট এটা হতে পারে। সিতে কি বলছে? The proportion of the world's labour force who will have jobs in AI. বলতেছে যে have jobs in AI in the future, AI তে চাকরি করবে। কি পরিমাণ মানুষ এআই তে চাকরি করবে? এখানে কি বলেছে যে 3 থেকে 14%-এর কথাটা যে বলছে, এরা কি এআই তে চাকরি করবে বলছে, নাকি এদের চাকরি চলে যাবে বলছে? বলছে এদের চাকরি চলে যাবে। তাহলে দেখেন এই যে the proportion of কথাটা বলছে, এই শব্দটা দিয়ে আপনাকে কি করলো? কনফিউজ করলো। This is a trap, এটা হচ্ছে একটা ট্র্যাপ। তাদের জন্য ট্র্যাপ, সেই সব শর্টকাটধারী ফাঁকিবাজদের জন্য যারা কি করছে, শুধুমাত্র প্রপোর্শন পড়ছে আর পার্সেন্টেজ দেখে ভাবছে এটাই আনসার, পাইছি, এখানে প্রপোর্শন আছে, প্যাসেজেও পার্সেন্টেজ আছে, এটাই আনসার। এভাবে যদি আপনি শর্টকাট খুঁজেন যে শব্দ একটা মেলাবো বাস আনসার করে ফেলবো, তাহলে কিন্তু ট্র্যাপে পা দিতে হবে। তাহলে আমাকে কিন্তু বলে নাই যে এই 3 থেকে 14% কি এআইতে যে কাজ করবে, বলছে এই 3 থেকে 14%-এর চাকরি চলে যাবে। তাহলে এটা একটা ভুল অপশন এবং এটা একটা trap, not only wrong answer but also a trap. ডিতে কি বলছে? The difference between ways that embodied and disembodied AI with impact on workers. The difference between ways that embodied and disembodied AI will impact, এটা will হবে, হ্যাঁ, WILLH না, will impact on workers. যে embodied এবং disembodied AI, এই দুটা AI কিভাবে ওয়ার্কারদেরকে ইম্প্যাক্ট করবে, how they will impact the workers, right? তাহলে চিন্তা করেন যে এখানে তো এমবডিড এবং ডিসএমবডিড এআই এর কথা আছে, তাই না? এমবডিড এবং ডিসএমবডিড এআই এর কথা, রাইট? তাহলে যদিও এমবডিড এবং ডিসএমবডিড কথাটা আছে এখানে, কিন্তু এটা বলে নাই যে কিভাবে ডিফারেন্স, এই ডিফারেন্সটা কি, এমবডিড এবং ডিসএমবডিড এআই যেভাবে ওয়ার্কারদেরকে এফেক্ট করবে সেটার মধ্যে পার্থক্যটা কি, দুটাকে আলাদা আলাদাভাবে এফেক্ট করবে কিনা। এখানেও এই দেখেন এমবডিড এবং ডিসএমবডিড শব্দটা যে দিছে, এই শব্দটা দিছে আপনাকে কনফিউজ করার জন্য। This is also a trap, right? এটা কাদের জন্য ট্র্যাপ? ওই যে যারা শুধু শব্দ ম্যাচ করতেছে, চিন্তা করছে যে শব্দ দেখে আনসার করব, এটা হচ্ছে তাদের জন্য ট্র্যাপ। তাহলে দেখেন এই যে প্রপোর্শন কথাটা, এটাও আমাদের ট্র্যাপ ছিল, because এখানে ওরা জানে যে আপনার এই প্রপোর্শনটা চোখে পড়বে, এবং এই যে এমবডিড এবং ডিসএমবডিড এআই এই শব্দটাও ওরা জানে যে এখানে লেখা আছে, এটা আপনার চোখে পড়বে। এই দুটা দিয়েছে তারা ভুল অপশনে। তাহলে ওরা কি করতেছে, ভুল অপশনের মধ্যে আপনাকে এমন সব শব্দ বা এমন সব হিন্টস দিতেছে যেটা আপনার মনে হইতেছে যে খুব ইজি, মানে রং অপশনটা যাতে আপনি চুজ করেন, এই কারণে রং অপশনের মধ্যে জিনিসটাকে খুব লুক্রেটিভ, খুব ইন্টারেস্টিং করতেছে, একদম মিলাই দিতেছে, যাতে খুব সহজেই আপনি শব্দ ম্যাচ করে ওই রং অপশনটাকে চুজ করেন।
আর যারা শুধুমাত্র প্রপারলি বুঝতেছে পড়ে, তারাই কিন্তু রাইট অপশনটা চুজ করতেছে, রাইট অপশনটা ধরতে পারতেছে। তাহলে বি অপশন, অপশন বি হচ্ছে আমাদের কারেক্ট আনসার এখানে। The extent to which AI will alter the nature of the work that people do, মানুষ যে কাজ করে সেটাকে এআই কতটা কিভাবে চেঞ্জ করবে, কতটুকু চেঞ্জ করবে। অলরাইট, তাহলে আমরা দুটা ট্র্যাপ শিখলাম। শুধু টিপস জানলে হবে না, ট্র্যাপগুলোও জানতে হবে। কোথায় গেলে বিপদে পড়বো সেটাও জানতে হবে, কোথায় গেলে ভালো হবে, কোথায় গেলে আমি উপকার পাবো সেটা যেমন জানতে হবে, কোথায় গেলে আমি বিপদে পড়বো, কোথায় গেলে আমার ছিনতাই হবে সেটাও জানতে হবে। ঠিক আছে, সো ট্র্যাপটাও একই সাথে আপনারা মাথায় রাখবেন যে যে অপশনগুলোতে হুবহু প্যাসেজের শব্দ, একেবারে প্যাসেজের কোনো সংখ্যা খুব সুন্দর করে ইজিলি দিয়ে দেয়, তাহলে বুঝবেন সেখানে কি আছে, ডাল মে কুছ কালা হ্যায়।